যখন আবার গৌর হরিকে কেউ যখন চিনতে পারলো না গো, ওই গৌর হরি কি করলেন? সিদ্ধান্ত নিলেন, থাকবো না আর এই নদীয়ায়,
আহা
এই নদিয়া ছেড়ে আমি নীলাচলে চলে যাব। তাই গৌর হরি আমার একদিন এই নবদ্বীপকে ছেড়ে নদিয়া ছেড়ে চলে গেলেন নীলাচলে। কিন্তু যখন নদিয়াকে ছেড়ে গেল বাবা, সেদিন নদিয়া নাগরিকগণের চৈতন্য ফিরে পেলেন যে আমরা কোন ধনকে হারালাম, আবার গৌর ধনকে আমরা চিনতে পারলাম না। আজ যখন নবদ্বীপে গৌর নেই, নাগরীরা আমার গৌর হারা হইয়া কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়ায়। কতবার গৌর হরিকে ফিরিয়ে আনার জন্য গিয়েছিল লীলা চলে, কিন্তু গৌর হরি ফিরে আসেনি। শুধু একদিনের জন্য গৌর হরি নদিয়ায় আসবে বলে খবর পাঠিয়েছে।
আহা
অনেকদিন পর ওই গৌর হরি খবর পাঠিয়েছে নবদ্বীপের মাঝে যে আমি একদিনের জন্য ভক্তদের দর্শন করতে যাব। আর এই খবরটা যখন শুনেছে, নদিয়ার মাঝে যত ভক্তগণ বৃন্দ ছিল, যে যেমন ভাবে গৌর হরিকে ভালোবাসত, গৌর হরির সেবার জন্য নিজ হাতে তারা রন্ধনে করে গৌর সেবায় লাগাবে বলে যে যা মতো আজ বাবা নিয়ে এসে লাইনে দাঁড়িয়ে আছে। কেউ পারমান্ন রন্ধন করেছে, কেউ মিষ্টান্ন, কেউ সন্দেশ। কতই না ফল মিষ্টি দিয়ে গৌর হরি সেবা দেওয়ার জন্য গৌর হরিকে চারিপাশে ঘিরে রয়েছে। আর এই খবরটা শ্রবণ করেছে কে জানো? সেই মুকুন্দ সরকার। যেই না শুনেছে গৌর হরি একদিনের জন্য নবদ্বীপে এসেছে। গৌর হরি তো ভালোবাসতো মোচা, তাই একটি কাঁচা কলার মোচা নিয়ে ওই মোচাটাকে নিয়ে ছুটে চলেছে বাবা গৌর হরিকে সেবা করাবে বলে। যেই অঝরে দাঁড়িয়ে ওই মুকুন্দ কলাটির মোচা নিয়ে যেই না ঝরে কাঁদছে, দেখো দেখো
হরিবল হরিবল।
আমার গৌর হরি সেবা দেওয়ার জন্য কত ভক্ত কত ভালো ভালো সেবা এনেছে। কেউ ফল, কেউ মিষ্টি, কেউ পরমান্ন, কেউ মিঠাই,
আহা,
আর আমি গৌর সেবার জন্য কি এনেছি না কাঁচা কলার মোচা। সেই মোচাটাকেও আমি রন্ধন করে আনিনি। কেমন ভাবে আজ আমি গৌর সেবা দেব যখন মুকুন্দ অঝরে কাঁদছে।
হরি বল হরি বল।
আমার ভগবান সব সইতে পারে মা, কিন্তু কোন ভক্ত যদি এমন ভাবে নয়ন জলে কাঁদে,
আহা,
আমার ভক্ত যে সইতে পারে না গো।
হরি বল।
তাই আমার গৌর হরি নিত্যানন্দকে বলল, ভাই দেখো দেখো, ওই অদূরে আমার এক ভক্ত কেমন ভাবে নয়ন জলে কাঁদছে, যাও তুমি তাকে ডেকে নিয়ে এসো। নিত্যানন্দ প্রভু গিয়ে আমার মুকুন্দ সরকারের কাছে গিয়ে বলছে, মুকুন্দ চলো চলো, তোমায় গৌর হরি ডেকেছে। হে কি বললে, এত ভক্ত থাকতে গৌর হরি আমায় ডেকেছে? বলছে তোমায় তো ডেকেছে, চলো চলো। আজ আমার মুকুন্দ সরকার নিত্যানন্দের সঙ্গে গিয়ে গৌর চরণে লোটাইয়ে পড়ে বলছে, গৌর হরি, ও গৌর হরি,
আহা,
এত ভক্ত থাকতে তুমি আমায় ডেকে পাঠিয়েছো গৌর হরি।
হরি বল হরি বল।
মুকুন্দ দেখো, সবাই আমার সেবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? গৌর হরি কথা শুনে
আহা,
মুকুন্দ আবার অঝরে কেঁদে বলছে, গৌর হরি শুনেছি তুমি একদিনের জন্য এসেছো, তাই আমি তোমার জন্য কিছু আনবো আমি ভেবেই উঠতে পারিনি। তাড়াতাড়ি করে, তুমি তো কাঁচা কলার মোচা খেতে খুব ভালোবাসো, তাই দেখো গৌর হরি আমি তোমার জন্য কাঁচা কলার মোচা এনেছি, কিন্তু রন্ধন করার আর সময় পাইনি গৌর হরি। মুকুন্দ তুমি আমায় কাঁচা কলার সবজি রন্ধন করে তুমি আমার সেবা দিতে চাও,
হা হা হা।
আমি তোমায় কথা দিচ্ছি, তোমার এই মোচার সেবা নেওয়ার জন্য এই নবদ্বীপের মাঝে আমি আর একটা দিন রয়ে যাব।
হরিবল হরিবল।
তাহলে মাগো, ভগবান ভক্তের জন্য সব সময় অপেক্ষা করেন, ভক্তকে অপেক্ষা করান না, ভক্তের জন্য ভগবান অপেক্ষা করে। ভক্ত যদি ভক্তের মতো হতে পারে, ভগবান সেই ভক্তের থেকে দূরে থাকতে পারে না মা। ভক্ত হওয়ার মতো হতে হবে। তাই আমার গৌর হরি ওই নবদ্বীপের মাঝে একদিনের জন্য আরেক দিনের জন্য রয়ে গেলেন। আর যখন ওই নদীয়ার মাঝে সকলকে নিয়ে বাহু তুলে আমার গৌর হরি আজ হরিনামে মাতোয়ারা হয়ে ভক্তবৃন্দকে নিয়ে হরিনাম করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে গৌর হরি নবদ্বীপের মাঝে লীলা করছেন, পুরাবের ভাবে মনে পড়েছে। কোন পুরাবের কথা মা? সেই রাসলীলার কথা মনে পড়েছেন গৌর হরি। আর গৌর হরি যখন রাস করছে মা, এই যে রাস দেখেছেন, কৃষ্ণের রাস দেখেছেন?
আমি তখন ছিলাম।
বলছে কৃষ্ণ যখন রাস করেছে, কৃষ্ণের সঙ্গে কি কি ছিল গো?
কি ছিল?
কি ছিল?
হ্যাঁ, কি ছিল?
বৃন্দাবন ছিল, যমুনা ছিল, আর কি ছিল?
কি ছিল?
আর কি ছিল?
ফ্রাইড রাইস ছিল, লাঠি ফলা পিস্তল।
হ্যাঁ, আমার কৃষ্ণ যখন রাস করেছেন লাঠি ফলা পিস্তল ছিল কি?
না না, একটা জিনিস ছিল, ফুচকার দোকান।
আহা, দেখো মা, কৃষ্ণ রাস করেছে এইসব ছিল বাবা?
তো রাসের মেলায় ফুচকার দোকান থাকবে না?
বলছে শোনো, কৃষ্ণ যখন রাস করেছিলেন কৃষ্ণের হাতে ছিল না মুরলি?
ছিল, ছিল।
ছিল। তাহলে এই নবদ্বীপের মাঝে কি মুরলি আসলো না মা? ওই নবদ্বীপের মাঝে ব্রজের মুরলি হয়ে আসলো খুরলি, যাকে আমরা বলি মৃদ অঙ্গ বা মাটির দেহ, এই যে শ্রীখোল। তাহলে কৃষ্ণের হাতি হাতের মুরলি এই নবদ্বীপের মাঝে হয়ে আসলো শ্রীখোল। আর কি? কৃষ্ণের চরণে নুপুর, আর সেই নুপুর হলো কিমা নবদ্বীপের মাঝে এসে করো তাল। কি বলছে?
মেখেছে কাঁঠাল।
করো তাল। দেখুন এই যে শ্রীখোল, এত এত বাদ বাদ্যযন্ত্র আছে আমাদের, অনেকে বাদ্যযন্ত্র চেনে, যেমন গিটার, এই যে আমাদের অর্গান, হারমোনিয়াম, এদেরকে বাবা টিউনিং করতে হয় তবেই বাজে। কিন্তু এই গৌর হরি যে খোল, এই খোলকে টিউনিং করতে হয় না মা। এই গৌর হরি শ্রীখোল বাজালেই বাজে। তাই দেখুন গৌর হরি খোল বাজে কি বলছে, আহা বাজে খোল বাজে খোল
বাজে খোল বাজে খোল বাজে, এই ঠিক আছে, বাজাবে না একদম।
বাজে খোল বাজে খোল কি হলো?
কি হলো মানে?
আমি বললাম বাজে খোল বাজে খোল।
এই তো সেই কথাই তো, বাজে খোল মানে। এই যাও যাও, ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে এই অপমান করা, সারা ইন্ডিয়াতে নাম আছে এই বাজিয়ার, আমি তো জানি।
আমা কেমন ভাব দেখো। আরে আমি কি বললাম? বাজে খোল বাজে খোল।
বাজাবে না একদম, তুমি বাজাবে না একদম না। আমারও বাজে মানে কি, ওটাই আমি প্রশ্ন করতাম।
আচ্ছা মায়েরা বাজে মানে কি গো?
খারাপ, বাজে মানে খারাপ না, তাই বললে হবে? বাজে মানে খারাপ,
আরে মা বাজে মানে কি?
হয়তো খারাপ, বাজে মানে খুব খারাপ,
হ্যাঁ বাজে মানে খারাপ।
খুব খারাপ।
আরে আমি তো কখন খোলকে খারাপ বললাম?
তো বাজে খোল মানে কি? খারাপ খোল, খারাপ খোল। নতুন এটা, হ্যাঁ উদ্বোধন এটাই। হ্যাঁ
মা এরকম আসরের মধ্যে যদি বন্ধ করে দেয় খোল বাজানো, তাহলে গান কাকে নিয়ে করবো? কমিটিরা কি টাকা দেবে?
সেটা তোমার, সেটা তোমার ব্যাপার, তুমি বোঝো, সেটা তুমি বোঝো।
খোলটা বাজাও দেখো, বাজে খোল বাজে খোল।
না না, সেই একই কথা। একটু পরে আমার করতাল বাজে, বাজে করতাল, বাজে করতাল। চলো,
ও মা, এই মধ্যেখানে আসলে এমন ভালো লাগে ঝগড়া করতে।
ঝামেলা ঝগড়া করলে করতে হবে।
ঝগড়া করছো তো ঝগড়া হবে না।
হ্যাঁ
আই শোনো, অনেক তোমাদের বোঝার ভুল হচ্ছে।
আবার বোঝার ভুল
হ্যাঁ,
হ্যাঁ তোমাদেরই বোঝার ভুল হচ্ছে।
না, কখনোই না, আমাদের বোঝার ভুল না।
আমি কি বললাম যে গৌরহরি খোলটা খুব সুন্দর বাজছে তাই বললাম।
না তা বলনি কখনোই, সেটা বলনি। বাজে খোল সেটা বলেছে, খোলটা সুন্দর বাজছে সেটা বুঝিয়ে বলো না, তোমার বলার ভুল সেটা স্বীকার করো।
বাজে খোল মানে খোলটা ভালো বাজছে, হ্যাঁ সেটাই তো বলছি বাজে খোল। আচ্ছা বেশ, আমারই ভুল হয়েছে, এবার অন্তত বাজাও।
হ্যাঁ ভুল স্বীকার করো, ঠিক আছে এবার বাজাও।
রাধে, ঠিক আছে আমারই ভুল হয়েছে।
হ্যাঁ
তাহলে এই খোল বেজে কি বলছে দেখুন মা, বাজে খোল বাজে খোল, আহা বাজে খোল বাজে খোল, এ প্রাণ থাকে যতক্ষণ বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে খোল, দেখে প্রাণ থাকে যতক্ষণ বাজে খোল বাজে খোল,
এ প্রাণ থাকে যতক্ষণ বাজে খোল বাজে খোল।
দেখে প্রাণ থাকে যতক্ষণ বাজে খোল বাজে খোল,
তাহলে এই খোল কি বলছে মা? তাকে ধিক তাকে ধিক।
তাকে ঠিক
বাজছে খোলটা মা, তাকে ধিক। এই হরিবাসরে যে জন ঘুমায় তাকে ধিক।
ঠিক আছে, না না, এই কথা শোনার পরে
কে ঘুমাচ্ছেন নাকি? বলছে মা এই রাস শুনবো বলে সে কখন থেকে এসে বসে আছে, ঘুমাবো? হ্যাঁ, এই গৌর হরি তাকেই ধিক দিচ্ছে যে এই হরিবাসরে সে ঘুমাচ্ছে। আবার দেখবেন মা, আমাদের হরিবাসরে মায়েরা কি করেন জানেন? এখানে তো খুঁটি নেই, প্যান্ডেল যখন হয় ওই খুঁটিতে হিলান দিয়ে।
ছুটি নেই, ও এই ওয়াল তো আছে।
তো দেখুন মা, হিলানা দেওয়া জায়গাগুলো কিন্তু মারা ঠিক নিয়ে নিয়েছে। হরিবল। একদিন হরিবাসরে আমরা রাস গাইতে গেছি, একটা মা, আমরা গেছি তখনই দেখলাম মা আমার ঘুমাচ্ছে।
হুম হুম হুম।
রাস শেষ করে চলে আসছি, মাও ঘুমিয়ে আছে। হঠাৎ করে ঘুম ভেঙে বলছে, মা খুব ভালো কীর্তন হয়েছে, খুব ভালো কীর্তন হয়েছে। সারা রাসরটাই ঘুমিয়ে থাকলো, যখন চলে যাচ্ছে বলছে মা খুব ভালো কীর্তন হয়েছে। তোমার যার যেমন ভাব তার তো এমনই লাভ হবে না। তাহলে এই যে গৌর হরি আজ খোল করো তাল নিয়ে ভক্তবৃন্দকে নিয়ে নৃত্য করছেন, কেমন ভাবে গো? খোল করো তালে গোরা সুমিলি করিয়া,
খোল করো তালে গোরা সুমেলি করিয়া,
আরে খোল করো তালে গোরা সুমিলি করিয়া।
আজ নাচে রে আমার আমার গোরা নাচে রে,
হরি বল।
নাচে রে
রাধে রাধে
নাচে রে আমার আমার
হরি বল হরি বল।
আমার গোরা, আমার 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 গোরা, গোরা আমার গোরা আমার,
ওগো খোল করো তালে গোরা সুমেলি করিয়া,
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ওগো তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আমার গৌরাঙ্গ নাচে গো,
আমার গৌরাঙ্গ নাচে গো,
গৌরাঙ্গ নাচে গো,
গৌরাঙ্গ নাচে গো,
আমার নাচে গো,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে গো।
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে গো।
আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে গৌরাঙ্গ নাচে গো।
আমার ভক্তগণকে সঙ্গে লইয়ে,
শ্রীধাম নবদ্বীপ মাঝে নিতাই গৌর হরি বল হরি বল।
নবদ্বীপ মাঝে, শ্রীধাম নবদ্বীপ মাঝে, শ্রীধাম নবদ্বীপ মাঝে।
ভক্তগণকে সঙ্গে লইয়ে, ভক্তগণকে সঙ্গে লইয়ে আমার গৌরাঙ্গ নাচে গো।
আজ গৌর হরি সে পুরবের ভাবে মনে পড়ে আজ এমন ভাবে নৃত্য করছে বাবা, সেই নৃত্য দর্শন করে পঞ্চতত্ত্ব নৃত্য করছেন। পঞ্চতত্ত্বকে চেনো? কারা কারা পঞ্চতত্ত্বকে চেনো একবার হাত তোলো তো। বলছো মা কেন চিনবো না, আমাদের বাড়ির পাশেই তো পঞ্চমণ্ডল আছে, কেন চিনবো না?
হ্যাঁ সেই তো।
কারা কারা চেনেন একবার হাত তুলুন দেখি পঞ্চতত্ত্বকে। কি গো, এই একজনই মাত্রই দু তিনজনই শুধু চেনো? পঞ্চতত্ত্বকে চেনো না? ওই যে দেখো, ওই যে মহাপ্রভু গৌর সুন্দর আমার মধ্যেখানে দুটি বাহু তুলে আছে, তার পাশে আছে নিত্যানন্দ, তার পাশে আছে শ্রীবাস, আর একদিকে আছে গদাধর, আর একদিকে আছে অদ্বৈত। এরাই তো হলো পঞ্চতত্ত্ব। আর গৌর হরি নৃত্য দর্শন করে পঞ্চতত্ত্ব নৃত্য।